নমস্কার, আমি ডিআইবি অফিসার। আমি পাসপোর্টের ইনকোয়ারির জন্য এসেছি। আপনার নাম কি অভিজিৎ ঘোষ?
হ্যাঁ স্যার, আমি পাসপোর্টের অ্যাপ্লাই করেছিলাম। আমার নাম অভিজিৎ ঘোষ। বলুন।
তা আপনি পাসপোর্টটা করছেন কী জন্য? কোথাও কি ঘুরতে যাবেন?
হ্যাঁ স্যার, আমার না অনেক দিনের ইচ্ছে আমি কোথাও বাইরে কোনো দেশে ঘুরতে যাব। তো সেই ইচ্ছে পূরণ করার জন্য এই পাসপোর্টে অ্যাপ্লাই করেছি।
তা নিশ্চয়ই আপনি ভালোভাবেই জানেন কোনো ক্রিমিনাল অফেন্স বা ক্রিমিনাল কেস থাকলে আপনার পাসপোর্টটা ক্যান্সেল হবে।
হ্যাঁ স্যার, আমি সেটা জানি, কিন্তু আমার তো কোনো ক্রিমিনাল অফেন্স বা ক্রিমিনাল কোনো কেস নেই। আমি সব জেনে বুঝে আমি পাসপোর্টের অ্যাপ্লাইটা করেছি।
কিন্তু আমরা সিস্টেমে যা দেখছি, আপনার তো নামে একটা কেস রয়েছে।
না স্যার, আমি তো সেরকম কিছু ক্রিমিনাল এই কি ইয়েতে করিনি, ক্রাইম করিনি যে আমার ক্রিমিনাল কেস হবে। তো আমার তো সেটাকে সেরকম কিছু জানা নেই, বা লোকাল থানা থেকেও আমাকে কোনো নোটিশ বা কোনো কিছু করেনি। তো আমি কীভাবে জানবো যে আমার মানে ক্রাইম করেছি বা ক্রিমিনাল কোনো অফেন্স আছে?
দেখুন, অত শত বুঝি না, আপনার নামে ক্রিমিনাল কেস দেখছি, যার জন্যে আপনার পাসপোর্টটাকে ক্যান্সেল করা হচ্ছে।
স্যার, আমি তো কোনো ক্রাইম করিনি। তো স্যার দেখুন না একটু কোনো কিছু করা যায় কি না। একটু আমার পাসপোর্টটা খুব আর্জেন্ট ছিল। আমি আমার অনেক দিনের শখ যে আমি একটু ঘুরতে যাব। তা আপনি যদি একটু আমার ওপরে দয়া করতেন তাহলে খুব ভালো হতো।
দেখুন, আমাদের মধ্যে এরকম দয়া টয়া কিছু হয় না, ঠিক আছে? আর পাসপোর্টের ব্যাপারে তো দয়া এরকম কিছু হবেই না, এটা একটা ইন্টারন্যাশনাল আইডি, তো সেরকম কিছু করা যাবে না। I am sorry.
Sir, যদি কিছু একটু নিয়ে দিয়ে যদি কোনো কাজ হতো তাহলে তো খুব ভালোই হতো।
তুমি কি আমায় ঘুষ দিতে যাচ্ছ? জানো ঘুষ কত বড় ক্রাইম? দাঁড়াও, তোমাকে আবার একটা কেসের মধ্যে জড়াবো। তুমি আমায় ঘুষ দিতে চাইছো?
স্যার, এরকম কিছু করবেন না, আমার পাসপোর্ট ক্যান্সেল করে দিন, তবু ভালো। আমার নামে আর কোনো ক্রিমিনাল কেস অফেন্স করবেন না।
আমি যেটা বলি সেটাই করি, ঠিক আছে? আমি করব মানে করব। এখনও সত্যি করে বলো, তুমি কি কি ক্রাইম করেছো বলো।
স্যার, ক্রাইম বলতে সেরকম কিছু না, একবার ট্রেনের মধ্যে বিড়ি খেতে যেয়ে ধরা পড়েছিলাম।
তবে তো তুমি খুব হারামি রে। এ শালা ট্রেনে বিড়ি খায়। তুমি জানো ট্রেনে কত বড় একটা ক্ষতি হতো তোমার ওই বিড়ির জন্য? দাঁড়াও, তোমাকে আমি আবার পুলিশে অ্যারেস্ট করাবো।
স্যার, আমার নাম তো অভিজিৎ না, আমি হলো অভিজিতের বাড়ির এই দেখাশোনা করি। হ্যাঁ, আমি একটু আপনার সাথে মজা করতেছিলাম।
এ শালা তো হেভি হারামি রে, শালা কাজের লোক হয়ে আমার সঙ্গে মজা করে।